মাহাজালের কিন্তু আরও একটা নতুন কালেকশন চলে আসলো আমাদের নুসরাত বুটিক্সে। কালারটা দেখেন অসাধারণ, সম্পূর্ণ ক্যাটালগের ড্রেসটাই কিন্তু পেয়ে যাবেন। অসাধারণ একটা অল ওভার সুতির কাজ থাকবে, অল ওভার কিন্তু আপনি সুন্দর একটা কটনের ড্রেস পাবেন মাশাআল্লাহ। এবং এই মাহাজালের ড্রেসগুলো যে কী পরিমাণ চাহিদা এটা কিন্তু আপনারা সকলে জানেন। পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস থাকবে, এক কথায় অসাধারণ ধামাকা একটা প্রাইজে থাকবে। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি এত সুন্দর ড্রেসটা। তো এটা থাকবে হচ্ছে আপনার অল ওভার বডিটা খুবই সুন্দর কিন্তু একটা প্রিন্টের ভিতর পেয়ে যাচ্ছেন। রং কস থাকবে গ্যারান্টি। প্রিন্টটা দেখেন একদম 3D type একটা প্রিন্ট থাকবে। পাশ দিয়ে কিন্তু একটা বর্ডার আছে, যেটা কিন্তু চাইলে আপনি স্লিপসে বসাতে পারবেন, চাইলে কিন্তু আপনি দামানেও বসাতে পারবেন। সো এগুলো কিন্তু front part back part same চলে আসবে। দেন কিন্তু আপনি ব্যাক পার্ট থেকে কিন্তু আপনি হাতার কাপড়টা পেয়ে যাবেন এবং এগুলোর সাথে কিন্তু এক্সট্রা করে প্যাসেজ পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু নেকের পোর্শনের জন্য একটা এক্সট্রা প্যাসেজ পাবেন, খুবই সুন্দর করে দেখেন প্যাসেজটা করা আছে। এখানে কিন্তু এক কথা অসাধারণ একটা প্যাসেজ পেয়ে যাবেন। তারপরে কিন্তু আপনি হাতায় বসানোর জন্য এক্সট্রা করে আরও আলাদা দুইটা প্যাসেজ পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু হাতায় বসানোর জন্য থাকবে। সো এখানে কিন্তু আপনি গলার একটা প্যাসেজ পাচ্ছেন, হাতায় বসানোর জন্য দুইটা প্যাসেজ পেয়ে যাচ্ছেন। তারপর কিন্তু আপনি এক কালার একটা প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের কাপড় পেয়ে যাবেন, যেটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিংয়ের ভিতর থাকবে। তারপর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, কত বড় একটা দোপাট্টা। কাটওয়ার্কের কাজ করা দোপাট্টাগুলো কিন্তু একটু চওড়া কম হয়ে থাকে, বাট আমাদেরগুলো কিন্তু হিউজ পরিমাণ চওড়া আছে, 2.5 হাত চওড়া আছে। দোনো পাশে দেখেন কাটওয়ার্কের কাজ করা, সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে মাশাআল্লাহ। খুবই সুন্দর এই ড্রেসটা কিন্তু প্রাইস থাকবে মাত্র 1550 টাকা, যেটা কিন্তু একটা ধামাকা প্রাইস থাকবে। সো ঝটপট করে স্টক আউট হওয়ার আগে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে হবে। যদি হোলসেল নিতে চান হোলসেল রেটটা কিন্তু আলাদা চলে আসবে।